আজকে মানুষ বিপদে পড়লে বাবার কাছে গিয়ে আশ্রয় নেয়, মানুষ বিপদে পড়লে বোনের কাছে গিয়ে আশ্রয় নেয়, বোন বিপদে পড়লে ভাইয়ের কাছে গিয়ে আশ্রয় নেয়। কোরআনে কারীমের সূরা আবাসার মধ্যে আল্লাহ তাআলা কি বলেন দেখেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, এমন দিন যেই দিনে মানুষ পলায়ন করবে তার ভাই থেকে, আপন ভাই তার ভাই থেকে পলায়ন করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, মানুষ তার ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে। কোন দিন? কিয়ামতের দিন। ভাই কোনো কাজে আসবে না, এক ভাই আরেক ভাইয়ের থেকে গিয়ে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, তার মার কাছ থেকে পলায়ন করবে, বাবার কাছ থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতি, তার স্ত্রীর কাছ থেকে পলায়ন করবে। ওয়া বানিহি, তার সন্তানদের কাছ থেকে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি, বলে প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। হায় হায় আমার না জানি কি হয়, হায় হায় ফায়সালা না জানি আমার কি হয়, আমার আমল না জানি আমার ডান হাতে আসে, আমার আমল না জানি আমার বাম হাতে আসে, আল্লাহই ভালো জানে। এই কথা বলে প্রত্যেকেই যে যাকে নিয়ে ব্যস্ত থাকবে। মার কথা তার জেহেনে থাকবে না, বোনের কথা তার জেহেনে থাকবে না। যে স্ত্রীর জন্য নিজের জীবনকে কোরবান করে দিয়েছে, যে সন্তান সন্ততির জন্য নিজের জীবনকে শেষ করে দিয়েছে, কারো কথাই তার মনে থাকবে না। উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা, সেদিন কিছু কিছু মানুষের চেহারা আলোকিত থাকবে। কাদের? যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছিল, যারা আল্লাহর ভয়কে অন্তরের মধ্যে ঢুকিয়ে এই পৃথিবীতে আমল করে নিজেদের জীবনকে অতিবাহিত করেছে, তাদের চেহারাটা সেদিন হাস্যোজ্জ্বল হবে, হাসতে থাকবে, চেহারার থেকে নূরের ফোয়ারা বের হবে, নূর তাদের চেহারায় চকমক করবে। এরপরে বলা হচ্ছে দাহিকাতুম মুস্তাবশিরা, হাস্য থাকবে তাদের চেহারা, আনন্দময় আনন্দের চিত্র তাদের চেহারার মধ্যে ফুটে উঠবে। ওয়ুজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা, ওদিন কিছু কিছু মানুষের চেহারা থাকবে কালো, নিকষ কালো, অন্ধকারাচ্ছন্ন। দেখবেন আমাদের পৃথিবীতেও দুনিয়াতে এরকম হয়, কোনো মানুষ যদি কোনো দুঃসংবাদ শুনে, মামলা হয়েছে তার নামে, সন্তানের নামে মামলা হয়েছে, প্রবাসে সন্তান পাঠাইছেন, কোনো কারণবশত সন্তান ধরা খেয়ে গেছে, মা বাবার চেহারাটা তখন কেমন হয়? চেহারার দিক তাকানো যায় না। বলে কিয়ামতের ময়দানে মানুষ যখন তার ফায়সালাটা বাম হাতে আমল নামা আসার ফায়সালা হয়ে যাবে, ওয়ুজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা, কিছু কিছু মানুষের চেহারা এমন হবে, চেহারা দেখলে মনে হবে চেহারাটা কালো হয়ে গেছে। তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। তারা কারা? তারা হলো কাফের এবং আল্লাহর নাফরমানেরা। তারা কাফের, আল্লাহর নাফরমানেরা। আল্লাহ এদেরকে এমন শাস্তি দিবেন তারা কিয়ামতের ময়দানে হাসার কোনো সুযোগই পাবে না, শুধু কান্না কান্না। দুনিয়াতে যারা কাঁদে নাই তারা কিয়ামতের ময়দানে গিয়ে কাঁদবে। আর দুনিয়াতে কেউ যদি কেঁদে কেঁদে তার জীবনটাকে কাটাতে পারে, আখিরাতের ময়দানে সে হাসবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে আমাদের বেশি বেশি কাঁদা দরকার, দুনিয়াতে আমাদের বেশি বেশি জাগা দরকার। জাগনা হয় জাগলে আফলাকে ছায়া তলে, হাসর তক সোনা পড়েগা খাকে ছায়া তলে। জাগার দরকার তো আসমানের নিচেই জায়গা লন, আসমানের নিচে জমিনের উপরেই জেগে নেন, জেগে জেগে আল্লাহর ইবাদত করেন। যদি ঘুমানোর দরকার হয় তাহলে মাটির নিচে ঘুমাইতে পারবেন, একদিন দুদিন নয়, বহুদিন ঘুমাতে পারবেন। এমন হবে যে ঘুম আর আসবে না, ঘুমাতে ঘুমাতে আপনি ক্লান্ত হয়ে যাবেন। মানুষ তো ঘুমা দুনিয়াতে ঘুমিয়ে তার ক্লান্তি কাটে, কিন্তু ওই কবরের জগতে ঘুমাইতে ঘুমাইতে আপনি ক্লান্ত হয়ে যাবেন। ঘুমানোর আর সুযোগও থাকবে না, ঘুমানোর সময় থাকবে কিন্তু আপনি ঘুম আর চোখে আসবে না। এজন্য বলা হয় যদি জাগার দরকার মনে করেন, এই আসমানের নিচে জমিনের উপরে জায়গা আল্লাহর ইবাদত করে যান। ঘুম যত দরকার ওই মাটির তলে ঘুমাতে পারবেন। কি কথা বলছি?